একটি মাঠের মাঝখানে একটি বকের বাসা ছিল ও তার ছোট্ট ছোট্ট চারটি বাচ্চা ছিল। একদিন বকটি বাচ্চাদেরকে বলল,
আমি খাবার আনতে যাচ্ছি, তোমরা সাবধানে থেকো, আমি বিকেলের দিকে ফিরে আসব।
এই বলে বকটি উড়ে চলে গেল আর খাবারের সন্ধানে অনেক দূরে পাড়ি দিল। বকটি অনেক মাছ ধরার পর তখন তার বাচ্চাদের কথা মনে পড়ল, তাই সে বাড়ির দিকে রওনা দিল। যখন বকটি মাঠের মাঝখানে এলো তখন তার বাসা খুঁজে পাচ্ছিল না, কারণ মাঠে অনেক বড় বড় ঘাস ছিল, তাই তার বাসা খুঁজে পেতে অনেক অসুবিধে হচ্ছিল। তাই বকটি খুব চিন্তায় পড়ে গেল আর খুব কান্না করতে লাগলো। কিছুক্ষণ পর বকটি একটি গরুকে ঘাস খেতে দেখতে পেল। সে গিয়ে গরুটাকে বলল তার বাচ্চাদেরকে দেখেছে কিনা। গরুটা বলল,
না ভাই, তোমার বাচ্চাদেরকে আমি দেখিনি।
বকটি আবার কান্না করতে শুরু করলো। এই দেখে গরুটা বলল,
তোমার বাসা কোথায়?
তখন বকটা সব খুলে বলল। গরুটা বকের সব কথা শুনে বলল,
আচ্ছা আচ্ছা বক ভাইয়া, কোনো চিন্তা করো না, আমি তোমার বাচ্চাদেরকে খুঁজে দেব। আমি এই মাঠে সব ঘাস খেয়ে নিলে তখন তুমি তোমার বাচ্চাদেরকে খুঁজে পাবে।
বলে গরুটা মাঠের ঘাসগুলো খেতে শুরু করলো। কিছুক্ষণ পর মাঠটি পরিষ্কার হয়ে যেতে বকটি তার বাচ্চাদেরকে খুঁজে পেল।